এই গরমের ভিতরে আমরা সবাই টক ঝাল মিষ্টি বা ঠান্ডা কিছু খেতে পছন্দ করি। আর তার ভিতরে যদি টক ঝাল রসালো মিষ্টি হয় ঠান্ডা ঠান্ডা, তাহলে তার কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, আমি সাধারণ পাকশাক থেকে তাসলিমা বলছি। তো আজ আমি আপনাদের সাথে কাঁচা আমের রসগোল্লা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলেন আমি কিভাবে কাঁচা আমের রসগোল্লাটা তৈরি করতেছি আমার প্রসেসে। তো এখানে আমাদের যেহেতু কাঁচা আমের রসগোল্লা, তো আমাদের আম লাগবে। তো আমি একটা আম চামড়া সকল কিউব করে কেটে ব্লেন্ডার করে নিব। তারপরে আমি এখানে এক লিটার গরুর দুধ নিয়েছি। এটা আমি বলক উঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন বলক আসবে তখন আমি আমের যেটা ব্লেন্ডার করেছি ওখান থেকে একটু রস দিয়ে দিব, দিয়ে হালকা একটু ঘুরিয়ে নিব। তারপরে আমি আরেকটু দিলাম রস। দেখুন এই পর্যায়ে আমার দুধ থেকে চানাটা বেরিয়ে গিয়েছে। কি সুন্দর, এটা একটা সম্পর্কের মতো না, যেরকম স্বামী স্ত্রীর মাঝে তিন নাম্বার পার্সেন্ট মানুষটা আসে, তার কারণে যেরকম স্বামী স্ত্রীর সম্পর্কটা এরকম দুই ভাগ হয়ে যায়, সেম এই দুধের আর ছানার টেক্সচারটাও ওইরকম। তৃতীয় ব্যক্তি আসলেই দুইটা দুই দিকে আলাদা হয়ে যায়, এটাই বাস্তবতা। তো আচ্ছা, এদিকে আমি ছানাটা হয়ে গিয়েছে। ছানাটা আমি একটা নেটে ঢেলে পানিটা ঝরিয়ে নিয়েছি। ঝরানোর পরে এই তো এবার এটার সাথে কিছুক্ষণ যুদ্ধ করতে হবে, তারপরে হবে মিষ্টির ডোটা। তো এই যে আমি এটা হাতের তালুর সাথে একদম গায়ের সব শক্তি দিয়ে আমি এটা মেখে নিব যতক্ষণ না পর্যন্ত সফট হচ্ছে। ভালো করে মেখে নিতে হবে। যখন দানা দানা ভাব চলে যাবে, একদম মিহি হবে, প্লেট থেকে উঠে আসবে সবগুলা, তখন বুঝবেন এটা একদম পারফেক্ট হয়েছে। তো আমি চামড়া সকর এখানে আমটা নিয়েছি, ভাবলাম কালারটা যেন অ্যাড না করা লাগে, আমার আম থেকে কালারটা আসবে, কিন্তু হলো না। তো তার জন্য আমি আবার একটু ফুড কালার অ্যাড করেছি।
যেহেতু আমের রসগোল্লা, তো একটু কালার না হলে তো ভালো লাগবে না। আর কালারফুল কিছু হলে বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। আর আমার বাচ্চারা মিষ্টি এমনিতেই খুবই পছন্দ করে। তো আমি প্রথমবার কাঁচা আমের রসগোল্লাটা বানাতে আসছি। আলহামদুলিল্লাহ আমি একদম পারফেক্টভাবে তৈরি করতে পেরেছি। তাই যে এভাবে আমি সবগুলা গোলাকারের শেপ দিয়ে নিব। মিষ্টির খেয়াল রাখবেন, মিষ্টির গায়ে যেন কোনো ফাটা না থাকে, তাহলে কিন্তু মিষ্টিটা শিরাতে ঢালার সাথে সাথে ছিটে বিটে যাবে। তো ওইটা খেয়াল করতে হবে। তো এই যে আমি এখানে শিরার জন্য শিরাটা তৈরি করতে চলে আসছি। এখানে আমি এক কাপ চিনি নিয়েছি, তার সাথে একটু লবণ দিয়েছি। ঝাল টক মিষ্টি তো, তো একটু আমের গ্রেভিটাও দিয়েছি। তারপরে আবার কালারের জন্য একটু ফুড কালার দিয়েছি। তারপরে এখানে আমি তিন কাপের মতো পানি দিয়েছি, যেহেতু আমাদের শিরাটা পাতলা হবে। এবার আমি একটু নেড়ে মিশিয়ে দিব। এখানে আমি একটা হালকা গ্রানের জন্য একটা এলাচ দিয়েছি। যখন পানিটা বলক আসতেছে তখন আমি মিষ্টিগুলো ছেড়ে দিব। তো আমি তৈরি করতেছি আর ভাবতাছি প্রথম থেকে সব কিছু সুন্দর মতোই হয় এই ছানার মিষ্টিটা, কিন্তু যখন শিরাতে দেওয়া হয় অনেক সময় এটা খুলে যায়। তো অনেক চিন্তিত ছিলাম হবে নাকি। তো মাশাআল্লাহ আমার মিষ্টিগুলো এবারে পারফেক্ট হয়েছে। তো এই যে আমি একটু ঢাকনা দিচ্ছি আর উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা আপনার একদম হাই আগুনে রান্না করতে হয়, পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। তো এই যে আমার মিষ্টিগুলা অনেক বড় হয়ে গিয়েছে। তা আমি আরও কিছুক্ষণ একটু জাল করে নেব। আসলে আমরা বাজারে যে স্পঞ্জ বা রসগোল্লাগুলা খাই, ওগুলাতে মানুষে দোকানদাররা ভেজাল জিনিস অ্যাড করে, যেমন আটা, সুজি, একটু ফুলার জন্য বেকিং পাউডার, সোডা এগুলো ব্যবহার করে। তো এটা একেবারে অরিজিনাল ছানার তৈরি মিষ্টি।
তো এই যে আমার মিষ্টিগুলো হয়ে গিয়েছে, আমি একটু পরিবেশনের জন্য বেড়ে নিয়েছি। তো দেখেন খুবই ভালো হয়েছে মিষ্টিটা, একদম রসালো, স্পঞ্জি, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাচ্ছে, একদম অরিজিনাল সানা রসগোল্লা। আর টক ঝাল মিষ্টি তো আছে, ঠান্ডা ঠান্ডা টক ঝাল এরকম রসালো মিষ্টি, ওয়াও! আমার থেকে তো মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। তো আশা করি আপনাদের থেকেও ভালো লাগবে আমার এই রেসিপিটা। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নিবা আর বেল বাটনটা অন রাখবা। আর যারা আমার পুরাতন বন্ধু আছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই শেষ ফুল ভিডিও দেখে যাবা। তো এই যে আর একটু বেড়ে নিলাম, দেখেন মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। আমার বাচ্চারা তো খেয়ে বলছে একেবারে দোকানের মতো হয়েছে মিষ্টিগুলা, অসাধারণ। আর এক কেজি দুধ দিয়ে মাত্র ছয়টা রসগোল্লা করতে পেরেছি, আর বেশি হয় নাই। তো এই যে চাপ দেওয়ার সাথে সাথে আবার উঠে যাচ্ছে, অনেক স্পঞ্জি হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমার খুবই ভালো লেগেছে, পারফেক্টভাবে করতে পেরেছি রেসিপিটা। তো কেমন হলো আপনাদের মূল্যবান মতামতটা কমেন্টস বক্সে আমাকে জানিয়ে যাবেন। তো আজ এই পর্যন্ত, অন্যদিন অন্য ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।